ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ SANTALI LIKHAN GARHON YouTube channel ᱨᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚᱧ ᱟᱸᱡᱚᱢ ᱟᱵᱚᱱᱟ Sadhu ramchand murmu ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱚᱞ ᱟᱠᱟᱫ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ ᱢᱟᱹᱱ ᱥᱚᱠᱛᱤᱯᱚᱫᱚ ᱴᱷᱟᱠᱩᱨ᱾ ᱯᱚᱛᱚᱵ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱤᱨ ᱵᱚᱱᱚᱵᱟᱥᱤ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱸᱡᱚᱢ ᱥᱟᱸᱜᱮ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ Sadhu ramchand murmu ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱥᱟহিত্য বিকাশে সাধু রামচাঁদ মুর্মুর অবদান অনস্বীকার্য। সাঁওতাল সমাজে তিনি সাঁওতালি ভাষার মহাকবি হিসাবে স্বীকৃত। আজীবন অক্লান্ত পরিশ্রম করেন তিনি। অসংখ্য গান কবিতা রচনা করে সাঁওতালি সাহিত্য শ্রীবৃদ্ধি করে গেছেন এবং সেই সবের মধ্যে তার দেশপ্রেম ও সমাজ চেতনা পরিচয় পাওয়া যায়। যে সময় সাঁওতালরা তাদের ধর্ম ও সংস্কৃতি থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছিলেন, সেই সময় Sadhu ramchand murmu সবাইকে সচেতন হবার জন্য আহ্বান জানিয়েছেন। তার চিন্তাধারাকে জনসাধারণ মধ্যে প্রচার করেছেন। তিনি গান রচনা করেছেন, সুর দিয়েছেন। সেই সব গান আজও হাটে বাজারে, মেলায়, পূজা প্রাঙ্গণে শোনা যায়। বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা আদিবাসী মানুষদের একত্র ও সংঘবদ্ধভাবে কঠোর সংগ্রাম মধ্যে দিয়ে লড়াই করে বাঁচার একমাত্র পথের সন্ধান তিনি দিয়ে গেছেন। তাই তার নাম সাঁওতাল সমাজে চিরদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। Sadhu ramchand murmu বাংলা তেরোশো তিন সনের ষোলো বৈশাখ মেদিনীপুর জেলা বিনপুর থানা অন্তর্গত কামারবাঁধি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহন মুর্মু এবং মাতা কুনি মুর্মু। আট বছর বয়সে তিনি গ্রামের পাঠশালায় ভর্তি হন। সেখানে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েন। তারপর তিনি ভীমপুর মিশন স্কুলে পড়তে যান এবং সেখানে থেকে মধ্য বাংলা পাস করেন। ভীমপুর মিশন স্কুল পড়াশোনার সঙ্গে সঙ্গে নানা রকম হাতের কাজ, যেমন সুতার মিস্ত্রি কাজ, তাঁতের কাজ তাকে শিখতে হয় এবং পরবর্তী জীবনে সেগুলি তার কাজে আসে। বাড়ির আর্থিক অবস্থা ভালো না থাকায় তার আর উচ্চশিক্ষা নেওয়া সম্ভব হয়নি। তিনি বাড়ি ফিরে আর পাঁচজনের মতন চাষাবাদ করে জীবনযাত্রা শুরু করেন। কিন্তু এই জীবন তার ভালো লাগেনি। তিনি সমাজ সংস্কারে মন দেন এবং কিছুদিনের জন্য সন্ন্যাস ব্রত নেন। তার সরল সাদাসিধে ধর্মীয় জীবন অনেকে দৃষ্টি আকর্ষণ করেন এবং তিনি সাধু আখ্যা পান। মা বাবা মৃত্যুর পর তাকে চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়েছে, কিন্তু তিনি সাহিত্য সাধনা থেকে বিরত হননি।
খাওয়া পড়া কথা চিন্তা না করে মন প্রাণ দিয়ে সাহিত্য চর্চা করে গেছেন। সাহিত্যের বিকাশে জাতির বিকাশ। তাই বাড়িঘর আত্মীয় স্বজন ত্যাগ করে আমর সাহিত্য সাধনা নিজেকে ব্যাপৃত রাখেন। তার লেখা গান দেবন তেঙ্গন আদিবাসী বীর আজ পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা ও অসমে সাঁওতালদের মুখে মুখে শুনতে পাওয়া যায়। সমাজ ও জাতির প্রতি অকৃত্রিম ভালোবাসা ছিল বলেই তিনি এই ধরনের গান রচনা করে গেছেন। গানটি আজ সাঁওতালদের কাছে জাতীয় সঙ্গীতের সমান মর্যাদা গণ্য হয়। তার সমস্ত কবিতায় ছন্দভিত্তিক পরাছন্দ বেশি। ভাষা ও ছন্দের এত সুন্দর মিল আর কোনো সাঁওতাল কবি কবিতায় খুঁজে পাওয়া যায় না। সাঁওতালি ভাষায় লিপি না থাকায় সাধুরামচাঁদ লিপি আবিষ্কার করে গেছেন। তার আবিষ্কৃত লিপির নাম মজদান্দের আগ। এই লিপিতে তিনি সারি ধরম গ্রন্থখানিক রচনা করেন। সাধুরামচাঁদের বহু রচনা আজও অপ্রকাশিত অবস্থায় পড়ে আছে। বাংলা তেরোশো উনসত্তর সনে উনত্রিশে অগ্রহায়ণ সাঁওতাল সমাজে মহান কবি সাধুরাম চাঁদ মুর্মু দেহ ত্যাগ করেন।